মানুষকে যখন আমলনামা বাম হাতে দেওয়া হবে, জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করা হবে, তখন মানুষ কিন্তু আফসোস করতে থাকবে, হাই হুতাশ করতে থাকবে। আর নিক্ষিপ্ত হওয়ার পরে মানুষ কি বলতে থাকবে এটা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কার আঠাশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতের ভিতরে সুন্দরভাবে উল্লেখ করে বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে বলে দেন, মা আগনা আন্নি মালিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন মানুষকে জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করা হবে, মানুষ দুনিয়াবী জীবনে তার নিজের জন্য ধন সম্পদ গ্রহণ করেছে, নিজের জন্য ধন সম্পদ গ্রহণ করেছে, কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করেছে, পরে জমিটা আইল ঠেলেছে, এইভাবে করে জমি জায়গা করেছে, অনেক ধন সম্পদ লুটে পুটে খেয়েছে, দুর্নীতিগ্রস্ত হয়েছে, দুর্নীতি করে পরে জমি নিজের নামে করে চালিয়ে দিয়েছে, এইভাবে করে অন্যায় জুলুম নির্যাতন করে দুর্নীতি করে সারা জীবন শুধু সম্পদ আর সম্পদ করেছে। এরকম মানুষ আছে না নাই বলেন? আজকে দেখেন আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে কিভাবে আমরা দেখতে পাই, সুন্দরভাবে কিন্তু আজকে প্রকাশ পেয়ে গেছে। আজকে প্রধানমন্ত্রীর ছেলে হওয়ার পরে কিন্তু কোনো উপায় নাই, কোনো মাপ নাই যে আমেরিকাতে যে ধন সম্পদ জমা করেছিল, একটি নয় দুইটি নয় একুশটি বিল্ডিং করেছিল, একুশটি অট্টালিকা করেছিল, কিন্তু আজকে সব কিছু বিলীন হয়ে গেছে। সেই দেশের সরকার সেগুলো কিন্তু সেগুলো আত্মসাৎ করে নিয়েছে, সে আর ফেরত পাবে না। তার মানে সে রাস্তার এখন ফকির হয়ে গেছে। ধরেন সে যদি আমেরিকাতে বাড়ি না বানিয়ে তার ধন সম্পদগুলো সেখানকার জন্য না বানিয়ে যদি কিয়ামতের জন্য কিছু একটা করত, তাহলে কাল কঠিন কিয়ামতের ময়দানে মুক্ত হয়ে জান্নাতে চলে যেত। কিন্তু আমরা আজকে কি করি? আমরা আজকে ধন সম্পদ সব সময় আমরা চেষ্টা করি বাংলাদেশে বসে বসে যে বিদেশে একটা বাড়ি করব, আমেরিকাতে একটা বাড়ি করব, সিঙ্গাপুরে একটা বাড়ি করব, কানাডায় একটা বাড়ি করব, ওখানে একটা বিল্ডিং করব, ওখানে একটা বিল্ডিং করব, শহরে একটা বিল্ডিং করব। এইভাবে করে আমরা ধন সম্পদ গ্রহণ করতেই থাকি। কিন্তু এই ধন সম্পদ কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার কি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আগনা আন্না মালিয়া, সেই দিন মানুষ আক্ষেপ করে বলতে থাকবে, আফসোস করে বলতে থাকবে, আহারে দুনিয়ার জমিনে কত ধন সম্পদ আমি জমা করলাম, সেই ধন সম্পদগুলো আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, এমনকি আমার ক্ষমতা কোনো কাজে আসলো না। আজকে দেখেন যারা ক্ষমতার চেয়ারে বসে আছে, ক্ষমতার চেয়ারে যারা বসে আছে মনে হচ্ছে বাপ দাদা চেয়ার পেয়ে নিয়েছে, আর জীবনে সেখান থেকে কেউ নামাতে পারবে না।